শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ভিডিওর সাথে সবাইকে স্বাগত জানাই। আর এই তো ঘুম থেকে উঠে এখন জানালা দরজাগুলো না খুলে দিচ্ছি। আগে ঘরের জানালা দরজাগুলো খুলে দিলে একটু ঘরে হাওয়া বাতাস ঢুকবে, তখন কিন্তু একটু গরমটাও কমও লাগবে। আর যেহেতু বৃষ্টির ভাবটা এখন কমে গেছে, সেই কারণে গরমের ইয়েটা প্রচুর প্রচুর গরম, এতটাই গরম, গরমে না একদমই মানে মানে বৃষ্টি একটু করে বৃষ্টি আসে আর তারপরে ওরকম গরম ছাড়ে, এইরকমই চলছে। তো যাই হোক, কিছু যে কালকে না বিছানার কাবারটাও মানে কেচে দিয়েছিলাম, সেগুলো হচ্ছে যেহেতু রোদ ওইরকম উঠছে না, সেই কারণে না ফ্যানের বাতাসে দিয়ে রাখছিলাম। এখন একটু শুকিয়েও গেছে, তারপরে একটু রোদ উঠলে তারপরে একটু রোদ খাওয়িয়ে তারপরে হচ্ছে তুলে রাখবো। আর এখন যে ঘরে যে জামা কাপড়গুলো থাকে রাত্রে যে নিয়ে রাখি, সেগুলো এখন বাইরে বের করে দিচ্ছি। আর তারপরে হচ্ছে ঘর দোর ঝাড়ু দেওয়ার পালা। আর সকালে বাসি ঘর দোর না ঝাড়ু দিয়ে তো আর কোনো কাজ করা শুরু করি না। বাসি ঘর উঠানটা আগে ঝাড়ু দিয়ে নিব, তারপরে কাজগুলো করে নেব। আর যেহেতু এখনও বাবা মেয়ে শুয়ে আছে, আর হচ্ছে এখনও না আমার বর বাইরে যেতে পারছে না, বাসায় আছে, অনেক দিন হয়ে গেছে বাইরে যেতে পারছে না, তো সেই কারণেই মানে এখন ক্যামেরাটা এই সাইডে সেট করে নিয়েছি, না হলে না ওরা যে শুয়ে আছে মানে ওরকম ক্যামেরাটা সেট করা যায় না। তো যাই হোক, আগে ঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে তারপরে যাই এঁঠো বাসনগুলো না টেবিলের উপরে রেখে দিয়েছিলাম কালকে, কালকে আর বাসনগুলো রান্নাঘরে রাখি নাই, মানে এখানে রাখছি, সেগুলো এখন রান্নাঘরে রেখে আসবো। রেখে এসে তারপরে টেবিলটা ভালো করে মুছে নেব, নিয়ে তারপরে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। আর এই তো সংসারের কাজকর্ম নিয়ে এখন ব্যস্ত হয়ে যাচ্ছি সকাল থেকে, আর সারাটা দিন কিন্তু এই সংসারের কাজ নিয়ে ব্যস্ত থাকবো। আর এখন কিন্তু অনেকটাই সকাল, ওই প্রায় হচ্ছে 6:45 বাজে, 7টা বাজেও নাই এখন। আর একটু সকাল সকালে ঘুম থেকে উঠছি, যেহেতু মেয়েটার স্কুল খুলে গেছে সেই কারণে। আর মেয়ের স্কুল খুললে তখন তো আমি 6টা 6:30টার দিকে ঘুম থেকে উঠি, কিন্তু আজকে একটু লেট হয়ে গেছে। তো যাই হোক, সেটা কোনো ব্যাপার না, তারপরে হচ্ছে সকাল সকালে কাজই হয়ে যাবে। আর তাড়াতাড়ি মানে একটু কাজগুলো সেরে নেব ওই জন্যেই। আর রান্না করব সকালে, যেহেতু রান্না করে তারপরে খাইয়ে তারপরে মেয়েকে পাঠিয়ে দেব। আর সকালে যেহেতু চান করলে পূজাটাও করতে হয়, সেই কারণে না কাজগুলো একটু তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। যাই হোক, এখন হচ্ছে উঠানটা ঝাড়ু দিয়ে চলে আসলাম, এই ঘরটা আগে মুছে নেব, দুটা ঘরই আগে মুছে চান করে নেব। আর বাসনগুলো তো আছেই, কালকে রাত্রে না খুবই অলসতা কাজ করছিল, সেই কারণে হচ্ছে বাসনগুলো আর ধুতে পারি নাই। আর এই যে সেই কারণে একটু লেট হয়ে গেছে, আর আজকে উঠতে একটু লেট হয়েছে, সেই কারণে আর কি একটু তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিচ্ছি।
মেয়ের যখন স্কুল খোলা থাকে না তখন রাত্রেই কিন্তু আমি থালা বাসনগুলো ধুয়ে রেখে দিই। আর কালকে আমার একদম ইচ্ছে করছিল না, সেই কারণে আর থালা বাসনগুলো ধুতে পারি না, সেই কারণে কাজগুলো একটু বেশি হয়ে গেছে। আর তারপরে তো দেখতে পারবেন কত তাড়াতাড়ি করে আমি কাজগুলো করছি। তারপরে হচ্ছে আজকে সকালে একটু খিচুড়ি রান্না করব। কয়েকদিন হলে রুটি ওই ভাত এগুলোই খাওয়া হচ্ছে, আর খিচুড়ি খাওয়া হচ্ছে না। ভাবলাম যে আজকে গরম, তারপরেও না একটু খিচুড়ি খেতে ইচ্ছে করছে, পাতলা খিচুড়ি, সেই কারণে একটু পাতলা খিচুড়ি রান্না করব। মেয়েটা যেহেতু খেয়ে যাবে সেই কারণে ওর বাবাই আজকে রেখে আসবে, আজকে আমি আর যাব না, ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো, যেহেতু ওর বাবা বাসায় আছে সেই কারণে। যাই হোক তাড়াতাড়ি করে ঘরটা মুছে নিচ্ছি, তারপরে বাড়িটাও ভালো করে এখন মুছে নেবো আগে, নিয়ে তারপরে বাসনগুলো ধুয়ে নেব। আমরা ঘরের গৃহিণীরা কিন্তু সমস্ত কিছুই করতে পারি, মানে যখন যে অবস্থায় থাকে না কেন আমরা কিন্তু সেই অবস্থাতেই গড়ে উঠি। তো সেরকমই আর কি। এই কয়েকদিন স্কুলটা না বন্ধ ছিল, আর কাজকর্ম কিন্তু একটু ঢিলই হয়েছিল, কাজকর্ম কিন্তু অত বেশি একটা চাহিদাও ছিল না। আর এখন যেহেতু স্কুলটা খুলে গেছে না, এখন ওই তাল মতোই কিন্তু আবার কাজগুলো কিন্তু আমরা সেরে নিই। আর সেই কারণে দেখো কত তাড়াতাড়ি করে কিন্তু কাজগুলো সেরে নিচ্ছি। তারপরেও আমি ভিডিওটা স্পিডে দিছি, তারপরেও না তাড়াতাড়ি এরকম করেই কিছুটা কাজ করছি আজকে, মানে অনেক তাড়াতাড়ি করে, যেহেতু বাসনগুলোও ছিল অনেকগুলো, আর অনেক সকালে তো বাসি কাজগুলো অনেকটাই থাকে, তারপরে সকালে চান করলে পূজাটাও থাকে, আর সকালে পূজা না দিলে না আর দুপুরের দিকে পূজা দিতে আমার একদমই ভালো লাগে না। সেই কারণে না আমি চেষ্টা করি সকালে চান করে পূজাটা দেওয়ার জন্য। যাই হোক এদিকে হচ্ছে আমি সমস্ত কাজগুলো করে চান টান করে চলে আসছি, আর শুধু একটু সিঁথিতে সিঁদুর দিয়ে পূজাটা করে নিচ্ছি। আর এখন তো মানে বেশি একটা সময়ও নয় নিজের যে একটু সাজুগুজু করব, সেটা করলাম যে পরেই করব, আগে হচ্ছে একটু সিঁদুর দিয়ে আগে পূজাটা সেরে রান্নাটা করে নিই। যেহেতু সিঁদুর না দিয়ে পূজাটাও করতে হয় না, রান্নাঘরে যেতে পারবো না, সেই কারণে শুধু সিঁদুর সিঁথিতে দিয়ে এই তো পূজাটা সেরে নিলাম। আর এখন আগে রান্না করব, আগে আগে চা বানিয়ে দেব, চা বানিয়ে নিজেও একটু খাবো, আর হচ্ছে বরকে একটু দেবো, আর এদিকে রান্নাটা বসিয়ে দিব। আর এখন আগে খালি পেটে এক গ্লাস জল খেয়ে নিচ্ছি। আর এক গ্লাস জল খাওয়া যে কতটা উপকার আমি এখন বুঝতে পারছি অনেকটাই। অনেক দিন হলেই এখন খাই তো সেই কারণে একটু সুস্থ হয়ে আছি, আর বেশি একটা সমস্যা হচ্ছে না। তো যাই হোক জলটা খেয়ে নিলাম, নিয়ে এই তো এখন রান্নাটা বসিয়ে দিব। আগে চাটা বসিয়ে দিছি, আর এখন আগে মানে চাল ডাল একসাথে করে আগে ধুয়ে নিব, ধুয়ে তারপরে চাটা নামিয়ে রেখে আর খিচুড়িটা বসিয়ে দিয়ে তারপরেই খেয়ে নেব দুজনে। আর যেহেতু বেশি একটা গরম চা আমি খেতেই পারি না, মানে কিছুক্ষণ পরেই আমি চাটা খাই, সে কারণে আমার বেশি একটা সমস্যা হয় না। যাই হোক এদিকে এক সাইডে গরম জল বসিয়ে দিছি, আর এক সাইডে খিচুড়িটা বসিয়ে দিছি। এ তো আগে সোমবারা দিয়ে হালকা করে একটু ভেজে নেব, ভেজে নিয়ে তারপর জল ঢেলে দিয়ে ঘরে চলে যাব, এদিকে হয়ে যাবে। একটু বুদ্ধি করে না একটু গুছিয়ে কাজগুলো করলে কিন্তু কাজগুলো কিন্তু বেশি একটা সময় লাগে না। আর আমরা যখন একটু অলসতা কাজ করে না তখন কিন্তু কাজের পরিমাণটাই বেড়ে যায়, তখন মনে হয় যে অনেক কাজ। আর তার শরীরটা যদি সুস্থ থাকে, মনের যদি জোর থাকে যে না আজকে এই কাজগুলো আমি করবোই, তাহলে কিন্তু অনেক সুন্দর পরিপাটি করে কিন্তু গুছিয়ে আমরা কাজগুলো করতে পারি। যাই হোক চাটা আগে নামিয়ে রাখছি, রেখে আর এখন একটু খিচুড়িটা বসিয়ে দিছি। আর এখন খিচুড়ির মধ্যে জলটা দিয়ে তারপরে হচ্ছে চা খেয়ে নেবো আগে দুজনে যেয়ে। আর যেহেতু মেয়ে চা খায় না, মেয়েকে সকালে এক গ্লাস জল দিয়ে দিছি। আর এখন ওকেও অভ্যাস করে দিছি সকালে ঘুম থেকে উঠে ব্রাশটা করে জল খাওয়া। আর ব্রাশ না করে জল খাওয়াটাই বেশি ভালো, কিন্তু না, ওটা খেতে পারবো না আমি। মুখ না ধুয়ে মানে ব্রাশটা না করে জল আমিও খেতে পারবো না, মেয়েও খাবে না। মেয়ে এটাই খেতে চায় না, অনেক জোর করে খাওয়াই। তো যাই হোক, চাটা আগে খেয়ে নিচ্ছে, আর ওদিকে খিচুড়িটা হয়ে যাচ্ছে, তারপরে মেয়েকেও খেতে দেবো। আর মেয়েকে খেতে দিয়ে তারপরে হচ্ছে এদিকে আমি সমস্ত কিছু রেডি করে দিব। ওর বই মানে ওর যেহেতু ডেট মানে লেট হয়ে যাবে। আর ওই হচ্ছে মানে আগে একটু স্কুলে যায়, কিসের জন্য সিট পাওয়া যায় না, ওই পিছনে বসলে একদমই কিছু দেখতে পারে না, সেই কারণে না স্কুলের টাইমের আগেই যায় স্কুলে। তো যাই হোক, যেহেতু আমি যাচ্ছি না, আমারও তো রেডি হইতে সময় লাগতো, সে কারণে ওর বাবাকে দিয়ে পাঠিয়ে দেবো। আর ছেলে মানুষের রেডি হইতে বেশি একটা টাইম লাগে না। তো যাই হোক, এদিকে তাড়াতাড়ি করে কিন্তু আমি হচ্ছে আলু সিদ্ধ দিয়েছি খিচুড়ির মধ্যে, আলু সিদ্ধ দিয়ে খিচুড়ি খাবো। আর সেই কারণে আলুগুলো আগে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে তারপরে ওকে এদিকে বের করে দিছি। ওই মানে ঠান্ডা হতেও তো একটু সময় লাগবে। আর ও বলছে মা তাড়াতাড়ি করো, আমার হচ্ছে লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তাড়াতাড়ি করে গ্লাসটা দিয়ে আলুগুলো একদম ছেনে নিচ্ছি, নিয়ে তো এখন মাখিয়ে ওকে দিয়ে দিব খেতে। সারাটা দিন কাজ থেকে কিন্তু বসেও থাকতে পারি না, আবার কিন্তু শুনতে হয় সারাদিনই যে কী করো সারাদিন বাড়িতে বসে থেকে। আর এই কয়েকদিন বাড়িতে ছিল, তখন দেখলো যে বাড়িতে বসে বসে কী করি, কী কাজগুলো করি। আর কিন্তু ঘুম থেকেও যে লেট করে ওঠা, তাও কিন্তু উঠি না, সকাল সকালে কিন্তু ঘুম থেকে উঠি। অনেকে আছে না শহরের বাসায় যারা থাকে অনেকে, মানে তারা কিন্তু অনেকটাই বেলা হলে ঘুম থেকে ওঠে। আর গ্রামের মানুষ কিন্তু অনেকটা ভোর ভোর ঘুম থেকে ওঠে। কিন্তু শহরের আর গ্রামের মধ্যে একটু পার্থক্য আছে এটাই। শহরের মানুষ বলে, গ্রামের মানুষ বলে যে শহরের মানুষ সুখী, কিন্তু তা কিন্তু না, সবাই কিন্তু একই রকম হয় না। তাই আমরা হচ্ছে এরকমই, আমরাও গ্রামের মানুষের মতোই মানে সকালে ওঠাই পছন্দ করি, কিন্তু না আগে আমি উঠতেই পারি নাই, কিন্তু এখন যেহেতু অভ্যাসটা হয়ে গেছে এখন আর বেশি সমস্যা হয় না। এখন মনে করি কি সকাল সকাল ঘুম থেকে উঠলে কাজের বাগটা অনেকটাই কমে যায়, আর হচ্ছে কাজগুলো তাড়াতাড়ি হয়ে যায়। এখন যেহেতু গরমের সময়, ওই বেলা হলে না কাজগুলো করতে একটু অসুবিধা হয়, গরম যেহেতু উঠে যায়, রোদ উঠে যায়, সেই কারণে। আর এই তো এখন খাওয়া দাওয়া সেরে চলে আসলাম হচ্ছে বাসনগুলো ধুতে। আর ওদিকে মেয়ে স্কুলে চলে গেছে, ওর বাবা নিয়ে রেখে আসছে। আর ও আসার পরে আমি আর আমার বর খেয়ে নিছি। আগে মেয়েকেই খাইয়ে তারপরে স্কুলে পাঠিয়ে দিয়ে পরে আমরা খাইছি। আমাদের খেতে মানে একটু লেট হলেও তো সমস্যা নাই। আর মেয়ের ওড়নাটা যেহেতু প্রতিদিনই ইস্ত্রি করতে হয়, সেই কারণে একটু ইস্ত্রি করে দিলাম। আর এই তো এখন গুছিয়ে রেখে দিচ্ছি। আর ঘরটা সুন্দর করে একটু গুছিয়ে রাখবো। আর জানালার পর্দাটা না সরে দিই, একটু বেলা হলে সকাল সকাল ওরকম সরে দেই না।
বাসার মধ্যে লোকজন থাকে সেই কারণে আর কি। যখন সবাই ঘুম থেকে উঠে পড়ি আমরা, তারপরে কিন্তু জানালার পর্দাগুলো সরিয়ে দিই। তো যাই হোক, আগে এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নিব আগে। আর ওই তো সব তাড়াহুড়া করে কাজগুলো সারতে নিয়ে আর বিছানাটা গুছাইতে পারছিলাম না। আর মেয়েকে পাঠিয়ে দিয়ে এখন তো হাতে অনেকটাই সময় আছে, সেই কারণে এখন মানে কাজগুলো করলেও অসুবিধা হবে না, তাই তো এখন বিছানাটা সুন্দর করে গুছিয়ে নেব। মেয়ের স্কুল খোলা থাকলে তখন আমি সারাটা দিন কিভাবে কাজগুলো করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। এ তো সারাটা দিন আমার এইভাবেই চলে, কখনো কিন্তু মানে সকাল থেকে না একদম দুপুর পর্যন্ত একটু কিন্তু রেস্ট পাওয়ার সময় নাই, মানে একটার পর একটা কিন্তু কাজ থাকেই। তারপরে যেহেতু ছেলে মানুষ বাসায় যখন থাকে না তখন কাজের ভাবটা কিন্তু একটু বেশিই হয়ে যায়, আর ছেলে মানুষ বাসায় না থাকলে তখন কিন্তু কাজের ভাগ একটু কমে।
তুলে নিয়ে যান, তুলছি। রেখেছি। কুনি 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 কুনি। নুসসি, I নুসসি, নুসসি।
এদিকে ঘরের কাজগুলো সারতে নিছি আর বিভান আসছে ফুল নিতে, আর ওই জন্য তালাটা খুলে দিলাম। আর যেহেতু এখন মানে গেটে সবসময় তালাই থাকে, যেহেতু বাচ্চারা আছে বাইরে, নাহলে না একাই বাইরে চলে যায়। আর এই তো ঘুটুন ওরকম দাঁড়িয়ে আছে, বলছে তুই জুতো পরছোস, মানে উষসীকে বলছে। উষসী বলছে তুই তো জুতা পরস না, আবার আমাকে বলিস কেন? বাচ্চাদের কাণ্ড কারখানা দেখলে না এমনিতেই খুব হাসি পায়। আর এই দুজন সারাদিনই খেলা খেলা করে, একসাথে থাকে, আবার ঝগড়াও করে দুজনে। যাই হোক, এদিকে আমি সমস্ত কাজগুলো সেরে রান্না করতে চলে আসছি। এদিকে মাছ রান্না করব, আর আজকে না একটু শাকও রান্না করছি। আর হচ্ছে আমার একদমই খেয়াল নাই যে আজকে হচ্ছে আমাবতী লাগবে। আর আমাবতীর সময় তো মানে শাক খেতে হয় না, কিন্তু এটা কিন্তু আমি জানি, কিন্তু না ওই তো খেয়াল নাই আমার। তো যাই হোক, কী করার, আর একবেলা খাবো, মানে মানে লাগছে তো বিকালে, আর আমরা তো দুপুরে খাওয়া দাওয়া করছি, মানে একবেলাই খাইছি আর কি। তো যাই হোক, এদিকে হচ্ছে শাকটা রান্না করে মাছটা ভেজে নিলাম। আর এই তো এখন মাছ মানে মাছের তরকারি রান্না করব কুমড়ো দিয়ে। আর এই তো রান্না বান্না মানে তরকারিটা হয়ে গেলেই আমার রান্না বান্না শেষ। আর এদিকে মেয়ে তো আজকে সকাল সকালই চলে আসবে স্কুল থেকে, আজকে যেহেতু প্রাইভেটটা নাই, কালকে আছে, সেই কারণে একদিন পর পর যেহেতু প্রাইভেট পড়ে একটা, সেই কারণে আজকে স্কুল ছুটি হলে তাড়াতাড়ি চলে আসবে। আর এই ভিডিওটা কিন্তু আমার হচ্ছে রবিবারের। আর ভিডিওটা তো পরের দিন আর ছাড়তে পারি না, সোমবারে ভিডিও যেহেতু রেডি করতে পারছিলাম না সেই কারণে আর কি। যাই হোক, রান্নাটা শেষ করলাম আর এখন ভাতটা বসিয়ে দিলাম। ভাতটা হয়ে গেলে রান্না বান্না এদিকে হয়ে যাবে, আর এদিকে বাসনগুলোও ধুয়ে নেব, তারপরে রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। চাল কুমড়োটা না অনেকটাই ভালো ছিল, কয়েকদিন আগে কিনে আনা হয়েছিল, ফ্রিজে ছিল। আমি তো ভাবছিলাম যে এটা হয়তো নষ্ট হয়ে যাবে, ফ্রিজের জিনিস বেশি দিন থাকলে না ভালো লাগে না। আর তরকারি কালারটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, কিন্তু আজকে তরকারিটা অনেক মজা ছিল। তো যাই হোক, এদিকে আবার চলে আসলাম বিকালে। আর আমার বর বলছে আমি একটু সেমাই খাবো, সেই কারণে সেমাই কিনে আনছে। আর হচ্ছে যেহেতু বাড়ির দুধ, মানে গ্রামের থেকে দুধ কিনে আনা হয়েছে, আর দুধের স্বাদটা তো অনেকটাই বেশি, আমাদের শহরে দুধের সাথে পড়ে না। কিন্তু আমি যখন বাড়িতে যাই না তখন আসার সময় এরকম দুধ কিনে আনা হয় বেশি করে, আর তখন ওইগুলাই খাওয়া হয়। যাই হোক, এদিকে হচ্ছে আমি দুধটা বসিয়ে দিছি, আর ওই তো এখন সেমাইটাও রান্না করে নিব। আর মেয়ে হচ্ছে প্রাইভেটে রেখে আসছি, প্রাইভেটে গেছে, যেহেতু এই প্রাইভেটটা বাসার কাছেই পড়ে। আর এই তো এই সেমাই নিয়ে আসছে, এই সেমাই আগে আমি কখনোই দেখি নাই, এই সেমাই তো খাই নাই, এই প্রথমবার নিয়ে আসলো এরকম। আর সেমাইটা না অনেকটাই ভালো হয়েছিল, আর যেহেতু জাল করে তারপরে সেমাইটা দিতে হয়। যাই হোক, এখন হচ্ছে রান্না করে এই তো এখন দুজনে খেয়ে নেব। মেয়ের জন্য বসেছিলাম, কিন্তু মেয়ের হচ্ছে অনেকটাই দেরি হবে, সন্ধ্যা লেগে যায় আস্তে আস্তে। আর এই তো দুজনে একটু মুড়ি দিয়ে খেয়ে নেব। মেয়েকে মানে রান্না করে রেখে গেছিলাম ও আনতে, কিন্তু ওর পড়া হয়েছিল না। আজকের ভিডিও যদি কিছু ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিবেন, আর নতুন বন্ধু থাকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সাথেই থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে নমস্কার।